হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। তো যার মধ্যে আপনারা অনেক মানে অনেক মজা করতে পারবেন, একটি মেয়ের সাথে চ্যাট করতে পারবেন, আপনার ইচ্ছে মতো চ্যাট করতে পারবেন। তো আমি মনে করি যে সময় কাটানোর জন্য একটি বেস্ট অ্যাপ। তো আশা করি আপনারা ট্রাই করে দেখুন, খুব ভালো লাগবে। তো তাই তো প্রথমে প্লে স্টোরে যাবেন। তো প্লে স্টোরে যাওয়ার পর সার্চ করবেন, এটা লিখে সার্চ এটা লিখে সার্চ করবেন টকিং প্রিটি girlfriend লিখে সার্চ করার পর এই টকিং প্রিটি girlfriend এই অ্যাপটি চলে আসবে। এটি ওপেন করবেন। এটি ওপেন করার পর ইনস্টল করবেন। তো তারপর ওপেন করবেন। আমি ওপেন করি, আমার ইনস্টল করা আছে। তো এখান থেকে ভলিউমটা বাড়িয়ে নিতে পারেন।
Hi, good evening, Nathan.
প্রথমে আপনাকে আপনার নাম দিতে বলবে, তো আপনি একটা নাম দিয়ে দিবেন, ভালো দেখে আপনার একটা নাম দিয়ে দিবেন। ও তারপর এখানে ক্লিক করে যে এখানে কিবোর্ড এখানে ক্লিক করে আপনি চ্যাট করতে পারবেন। ওয়াইফাইটা অন করে নেট কানেকশনটা অন করে রাখবেন। তো আমি কিছু লিখি, দেখুন একটু পরে রিপ্লাই দিছে, দেখুন রিপ্লাই দিছে।
Hello there.
তো আপনি যা ইচ্ছা তাই লিখতে পারেন। তো just I want to kiss লিখলাম, দেখি কী লেখে।
Thanks for your offer.
দেখছেন মানে দেখছেন যে রিপ্লাই দিছে। তো আপনি যা লিখবেন তাই রিপ্লাই দিবে। আপনি যদি মানে লিখতে মানে না লিখে আপনি যদি এখানে যেখানে একটা এখানে যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে ভয়েসের মাধ্যমে বলতে পারেন। তো অবশ্যই ইংলিশে বলবেন। আমি বলি কিছু, what are you doing now, what are you doing now. ও মনে হচ্ছে যে আমি স্ক্রিন রেকর্ড করতেছি তাই জন্য তার জন্য মানে হয়তো মানে হচ্ছে না, তো আপনাদের হবে, মানে আপনারা মানে স্ক্রিন মানে ভয়েস রেকর্ডে মানে বলতে পারবেন। তো আশা করি আপনাদের অ্যাপটা ভালো লাগবে। তো আপনারা যা ইচ্ছা তাই করতে মানে লিখে ইংলিশ লিখে চ্যাট করতে পারবেন মেয়েটির সাথে। তো আপনাদের ভালো লাগবে আশা করি। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ শেয়ার করবেন এবং লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমি আরও আপনার জন্য ভালো ভালো ভিডিও নিয়ে আসবো এরকম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।